নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে বুধের কৃপা পাচ্ছে চার রাশি। কেরিয়ার বলুন, বিরাট উন্নতির যোগ সব দিক দিয়ে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসটি খুবই বিশেষ। এই সময় বুধ মোট পাঁচবার গোচর করবে, এর মধ্যে দুবার রাশি পরিবর্তন করবে। আসুন জেনে নেওয়া যাক এই মাসে বুধের রাশি পরিবর্তন করছে কোন কোন রাশিগুলিকে সুবিধা দেবে। বুধ একটি নির্দিষ্ট সময় তার রাশি পরিবর্তন করে। গৃহ ও নক্ষত্রের দিক থেকে ফেব্রুয়ারি খুবই প্রিয় হতে চলেছে, কারণ বড় গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। বুধও তার মধ্যে অন্যতম। বুধকে ব্যবসা ও বুদ্ধির দাতা বলে মনে করা হয়। বুধ যখন তার রাশি পরিবর্তন করে তখন এটি রাশিচক্রের উপরে ইতিবাচক প্রভাব ফেলে। জাতকদের ব্যবসা বৃদ্ধি এবং কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য আসে। ফেব্রুয়ারি মাসে বুধ তার রাশি দুবার পরিবর্তন করতে চলেছে, যা চার রাশির উপরে ইতিবাচক প্রভাব ফেলবে। এই চার রাশি হলো, প্রথমে হলো মেষ রাশি। বুধ যখন তার রাশি পরিবর্তন করে তখন এটি মেষ রাশির ইতিবাচক প্রভাব ফেলে। আয় করতে চলেছে, আয়ের নতুন উৎস তৈরি হচ্ছে, এমনকি বন্ধ ব্যবসাও ভালো চলবে। ব্যবসার অর্থ বিনিয়োগ করলে দ্বিগুণ লাভের সম্ভাবনা রয়েছে। চাকরির খোঁজ শেষ হতে চলেছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। এবার দ্বিতীয় যে রাশি বলবো, বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের উপরে বুধের রাশি পরিবর্তনের ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। কেরিয়ার ও ব্যবসা রাতারাতি বড় হয়ে যাবে, উন্নতি করবে। পেশাগত কারণে আপনার অনেক দূরে ভ্রমণ হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা ছাত্রছাত্রীদের জন্য সময় উপকারী হতে চলেছে। তাদের জন্য সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনি চাকরি পেতে পারেন। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সব দিক দিয়ে আপনাদের ভালো সময় যাবে। তৃতীয় যে রাশি বলবো, ধনু রাশি। ধনু রাশির সময় খুবই ভালো। কেরিয়ার বলুন আর অর্থ লাভ বলুন আর মা লক্ষ্মীর কৃপা বলুন, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে ধনুরাশির খুব ভালো। যাতে হাত দেবেন সেটাই সোনা ফলবে। আপনি নতুন বাড়ি বাড়ি প্রপার্টি যাই হোক, জায়গা যে কোনো কিনতে কিনতে পারেন। লটারির যোগ আছে আপনার, লটারি পেতে পারেন, তবে খুব কম করে কাটবেন, বেশি করে কাটবেন না, নেশা করে ফেলবেন না। যাই হোক, খুব ভালো যাবে ফেব্রুয়ারি মাস ধনু রাশির। যদি বিয়ের সম্ভাবনা বিয়ের এ হয়, বিয়ের বয়স হয়, তাহলে বিবাহ করতে পারেন, ঠিক আছে, তাহলেও খুব ভালো হবে। যদি কোনো ইন্টারভিউতে যান, ইন্টারভিউতেও সাকসেস হবেন, নতুন চাকরিও পাবেন। এক কথায় যাকে বলে আপনি মানে রাজকীয়ভাবে চলবেন এই ধনু রাশি। লাস্ট যে রাশি বলবো সেই রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির সময় খুব ভালো, ব্যবসা খুব বড় হবে, বিজনেস তো মানে নতুন বিজনেসের আপনার সম্ভাবনা রয়েছে, নতুন বিজনেস করলে আপনি লাভবান হবেন। আপনার বিদেশে ব্যবসা করলে সে ব্যবসাও খুব ভালো হবে। আপনাদের সন্তানদের পড়াশুনো বা বিদেশ ভ্রমণ সব দিক দিয়ে খুব ভালো হবে। আপনাদের মা বাবার শরীর খুব ভালো থাকবে। আপনারা সব দিক দিয়ে লাভবান হবেন। আপনারা নতুন চাকরির সুযোগ পাবেন, নতুন চাকরি পেতে পারেন, নতুন চাকরির খুব ভালো যোগ আসতে পারে। সব দিক দিয়ে আপনাদের খুব ভালো যাবে এই ফেব্রুয়ারি মাস, এই চার রাশির খুব ভালো যাবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।